আবু লুবাবা কি পরিমাণ বেয়াদব মার্কা মুসলমান মুনাফিকের চরিত্র। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, আবু লুবাবা, তোমাকে একটা সুসংবাদ জানাবো, এই মুহূর্তে তোমাকে একটা প্রস্তাব দিব। আমি নবীকে যদি এই গাছটা হাদিয়া দাও, আমি নবী এই গাছটা আমি নিজে নিব না, ওই এতিমকে দান করব। মোট কথা, এতিমের উপর সাহায্য করা হবে, এতিমের উপর ইহসান করা হবে, ইনসাফ করা হবে। ও আবু লুবাবা, আর এই গাছটা যদি তুমি এতিমকে হাদিয়া দাও, দান করতে পারো, সদকা করতে পারো, আমি নবী জিম্মাদার হব। আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে বিশাল বড় একটা খেজুর গাছের বাগানের মালিক আল্লাহ তোমায় বানায়া দিবে। পুরস্কারটা দামি না কম দামি? আরো জোরে বলেন, দামি না কম দামি? এত সুন্দর প্রস্তাব পেয়েও আবু লুবাবা ডাক দিয়ে কয়, নবীগণ, আমি এই গাছটা এতিমকেও দিব না, আপনি নবীকেও আমি এই গাছটা দিতে পারবো না। আল্লাহর নবী যখন হতাশাগ্রস্ত হয়ে গেল, হায় হায়, এতিম আসছে বুক ভরা আশা নিয়া, স্বপ্ন নিয়া, আমি যদি একটা সমাধান করে দিতে না পারি, এতিমের কষ্ট হবে, এতিম বড় আঘাত পাবে, ব্যথা পাবে। কথা বলেন ঠিক কিনা? এই সমাজের ভিতরে ধনী মানুষের অপরাধ হইলে বিচার করার লোক নাই। ঠিক বললাম না ঠিক বললাম? আর দেখবেন কোন গরিব অসহায় রিক্সা চালক, ভ্যান চালক যদি অপরাধ করে, বিচারকের অভাব নাই। আর একটু জোরে জোরে কোন, ঠিক না ঠিক? আল্লাহর নবী ছিলেন এতিমদের পক্ষে, আল্লাহর নবী ছিলেন মাজলুমের পক্ষে। আল্লাহর নবী মনে মনে ভাবতেছেন, হায় হায়, এতিম বুক করা আশা আর স্বপ্ন নিয়ে আসলো, আমি যদি এতিমকে একটা সমাধান করে দিতে না পারি, আমি নবীর সামনে এসে এতিম বুক ভরা কষ্ট নিয়ে, ব্যথা নিয়ে বাড়িতে যাবে, আর আমি নবী মসজিদে নববীতে বসে থাকবো। না না, এইটা আমি মানতে পারি না, আমার ভালো লাগে না। আল্লাহর নবীজি আবু লুবাবা থেকে চেহারা মুবারকটা ফিরায়া পিছনে যেই সঙ্গ সাহাবায়ে কেরাম বসেছিল, ওই সাহাবীদের দিকে মলিন আকারে তাকাইলেন। আল্লাহর নবীর চেহারা দেখিয়া সকল সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবী টেনশন করবেন না, আপনি নবী চিন্তা করবেন না, একটা ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, দেখো দেখো, এই গাছটা আবু লুবাবা আমাকেও দিল না, এতিমকেও দিল না। তোমাদের ভিতরে এমন কেউ কি হিম্মতওয়ালা মানুষ আছো যে আবু লুবাবা থেকে গাছটা ক্রয় করবা, ক্রয় করে এতিমকে হাদিয়া দিবা? আমি তোমাদের জন্য স্পষ্ট ঘোষণা দিয়ে দিলাম, জান্নাতের ভিতরে খেজুর বাগানের মালিক আল্লাহ বানাবে, আমি নবী জিম্মাদার হব। এই প্রস্তাবটা যখন সাহাবায়ে কেরামদেরকে দিল, উপস্থিত মজলিসের ভিতরে একজন সাহাবী ছিলেন, তিনি অনেক ধনাঢ্য সাহাবী। কি সাহাবী? ধনাঢ্যবান ধনী মানুষ, ধনী সাহাবী, যার নাম হলো হযরত আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে দাঁড়ায় গেলেন আর ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি একটু আবু লুবাবার সঙ্গে আমাকে কথা বলার অনুমোদন দেন, কথা বলার একটু অনুমতি দেন। আমি আবু দাহদার সঙ্গে, আমি আবু লুবাবার সঙ্গে কথোপকথন করব। আমি যে কোনো মূল্যেই হোক না কেন আবু লুবাবার থেকে গাছটা কিনবো এবং ওই গাছটা কিনে এতিমকে দান করে দিব। আমার ভাইজান, আমার বাবাজিরা, হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লুবাবাকে ডাক দিয়ে কয়, ও আবু লুবাবা শোনো, আমি দাহদাকে তুমি চিনো কিনা বলো বলো। আবু লুবাবা ডাক দিয়ে কয়, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনি হইলেন মদিনার ভিতরে শ্রেষ্ঠ ধনী মানুষ, আপনি হইলেন মদিনার ভিতরে শ্রেষ্ঠ ব্যবসায়ী মানুষ, আপনাকে চিনে না মদিনার ভিতরে এমন কোন লোক নাই। আপনাকে চেনার একটা কারণ হলো আপনি অনেক ধনী, কিন্তু মদিনার ভিতরে এমন একটা বাগানের মালিক আল্লাহ আপনাকে বানাইছে, যেই একটা বাগানের ভিতরে 600 গাছ আছে। আল্লাহু আকবার বলেন। একটা বাগানে 600 গাছ আছে। আপনার বাগান হইল মদিনার ভিতরে সবচেয়ে বড় প্রসিদ্ধ বাগান। আপনার বাগানের খেজুর মদিনার বাজারে সারা বৎসরই পাওয়া যায়, সারা বৎসর কিনে দোকানে দোকানে পাওয়া যায়। ও আবু দাহদা ভাই, আপনি বাগানের দিক দিয়েও শ্রেষ্ঠ, আপনি অর্থ সম্পদের দিক দিয়েও শ্রেষ্ঠ, আপনি সাহাবীদের দিক দিয়েও সম্মানিত। এই জন্য আমি আপনার আগাগোড়া এ টু জেড সবকিছুই জানি। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, আবু লুবাবা, আমার ওই যে নামি দামি মশহুর প্রসিদ্ধ বাগান আমি তোমার নামে লিখে দিব, বিনিময়ে ওই একটা খেজুরের গাছ আমি দাহদার নামে দিবা কিনা? আল্লাহু আকবার বলেন। আর একটু জোরে কন না আল্লাহ, আর একটু মায়া কইরা বলেন আল্লাহ, আর একটু মহাব্বত কইরা বলেন আল্লাহ, আর একটু মায়া কইরা বলেন আল্লাহ। হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, ও আবু লুবাবা, শুনিয়া নাও, শুনিয়া নাও, সবচেয়ে নামি দামি খেজুরের বাগান আমি তোমার নামে লিপিবদ্ধ করে দিব, বিনিময়ে শুধুমাত্র একটা খেজুর গাছ চাই, যেই খেজুর গাছটা আমার কলিজার টুকরা মায়ার নবী তোমার কাছে হাদিয়া চাইছিল, তুমি কপাল পোড়া দাও নাই। ও আবু লুবাবা, তোমার স্থানে যদি আমি দাহদা থাকতাম, আমার কাছে খেজুর গাছ চাইতো, আমি সাথে সাথে দিয়ে দিতাম। ও আবু লুবাবা, খেজুর গাছের জায়গায় যদি আমার জীবনটা চাইতো, আমার জীবনটা আমি নবীর জন্য উৎসর্গ করে দিতাম। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমাতাল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান, ঠিক কি না? উম্মত বিনে কে জানিবে আমার দয়ার নবীর মান। কথা বলেন ঠিক কি না? আবু লুবাবা নবীর মান শান বুঝলো না, কিন্তু আবু দাহদা কিন্তু নবীর মান শান ইজ্জত সম্মান ঠিকই বুঝছে। কথা বলেন ঠিক কি না? নবী আমার মদিনারি বুলবুল, বহু যত্নে নাম রাইখাছেন মুহাম্মদ রাসূল। ওই নবীকে না মানিলে, ওই নবীকে না চিনিলে পরকাল হারাম। আশিক বিনে কি বুঝিবে আমার মায়ার নবীর শান, উম্মত বিনে কে জানিবে আমার দয়ার নবীর শান। রহমাতাল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশেক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান, উম্মত বিনে কে জানিবে আমার দয়ার নবীর শান।